1 2 3 4 5, পিছনে একটা, 6টা চাকা। এটা মনে হয় সারা পৃথিবীর ভিতরে একমাত্র সাইকেল যার 6 চাকা। তোমার এই সাইকেলে এতগুলো চাকা কেন ভাই?
আমি সাইকেলে এতগুলো চাকা লাগাইছি, আমি আগে দুই চাকা সাইকেল চালাতাম, তাই একবার পড়ে যেতাম, তাই এখন ছয় চাকা সাইকেল চালাই।
দুই চাকা সাইকেল চালাইতে গিয়ে পড়ে যেতে আগে, মানে সাইকেল চালাইতে পারো না।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা বানাই দিছে কে তোমারে?
আমার বড় ভাই।
তোমার বড় ভাই কি মানে সাইকেল মিস্ত্রি?
হ্যাঁ
এই 6 চাকা ম্যানেজ করে তোমার এইভাবে লাগাই দিয়েছে। এখন এইটা যে চালায় তুমি যাচ্ছ, কোথায় স্কুলে যাচ্ছ?
হ্যাঁ, স্কুলে যাচ্ছি।
তো এই সাইকেল চালায় যাচ্ছ, তোমার পেছনে দেখি যে মনে হয় 20-50 জন লোক শুধু হাঁটতে হাঁটতে যাচ্ছে তোমার দেখার জন্য।
হ্যাঁ, দেখার জন্য যাচ্ছি।
তো এই 6 চাকা চালায় এখন পড়ো না?
না, পড়ি না, না এখন আর পড়ি না।
এখন আর পড়ে যাও না?
আগে দুই চাকা একবার পড়ে যেতাম।
তো তোমার এই যে সাইকেল চালায় যাচ্ছ, এত লোক দেখতেছে তোমার পিছনে পিছনে, তা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
খুব আনন্দ লাগতেছে না?
হ্যাঁ।
তা একটু চালায় আমাদের দেখাও তো দেখি কি অবস্থা। চাকা খুলে চলে যায় না তো এক একটা এক এক দিকে?
না না,
সবগুলোই তো ঘুরতেছে।
ঘুরতেছে তো খুলে যায় না।
আচ্ছা, তোমার বড় ভাই সাইকেল মিস্ত্রি, এরকম সাইকেল আমার একটা বানায় দিতে পারবে?
হ্যাঁ, ইনশাল্লাহ বানিয়ে দিতে পারবো।
কোন জায়গায় তোমার ভাইয়ের গ্যারেজ কোন জায়গায়?
ও ওই জায়গাটায়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে 6 চাকার যে সাইকেল, এই সাইকেলটা তো আপনি তৈরি করেছেন, কিভাবে করলেন ভাই এরকম ইউনিক একটা সাইকেল তৈরি করলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তৈরি করেছি। এ আমার ছোট ভাই স্কুলে যাওয়ার জন্য সাইকেল চালাতে পারে না, তাই সাইকেলটা তৈরি করে দিয়েছে যাতে স্কুল যেতে পারে।